পাহাড়ে ঘেরা একটি জঙ্গল, যে জঙ্গল প্রতিটি সেকেন্ডে মানুষের প্রাণ নিতে প্রস্তুত। চির যৌবন বা অমর হওয়া শখ কার না আছে? আর এই অসম্ভবকে সম্ভব করার একটি উপায় বের হলো সেই ভয়ানক জঙ্গলে। একদল গবেষক একটি ফুলের সন্ধানে সেই জঙ্গলে প্রবেশ করে, আর তাদের সাথে যা যা ঘটতে থাকে তা কল্পনার বাইরে। আজ এক্সপ্লেন করব 2004 সালে মুক্তিপ্রাপ্ত survival thriller cinema Anacondas the Hunt for the Blood Orchid. মুভিটি শুরু করার আগে সকলের কাছে একটি অনুরোধ, আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানান। আমি পরবর্তী ভিডিওতে সেই কমেন্টগুলো পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যালো সবাইকে, আমি রাহুল আর আপনারা দেখছেন সিনে জার্নি। তো কথা না বাড়িয়ে সরাসরি সিনেমাতে চলে যাই। মুভির শুরুতে আমরা একটি ঘন জঙ্গল দেখতে পাই, যেখানে হিংস্র পশু পাখি এবং আদিবাসীরা বসবাস করত, যাদের মধ্যে একজন আদিবাসী হিংস্র পশুর হাত থেকে নিজেকে বাঁচার জন্য একটি জলাশয়ের মধ্যে পড়ে যায়। আর সেই আদিবাসী লোকটি এই জলাশয় থেকে উঠে আসার আগেই কিছু একটা জিনিস তাকে টেনে পানির নিচে নিয়ে চলে যায়। এর পরের দৃশ্যে আমেরিকার নিউ ইয়র্ক সিটিকে দেখানো হয়। এরপর সেখানে একটি ওষুধ কোম্পানির মিটিং চলছিল। কোম্পানির একজন কর্মচারী বলে, আমরা এমন এক ওষুধ তৈরি করব যে ওষুধ মানুষের আয়ু বাড়িয়ে দেয়। ব্লাড অর্কিড নামের একটি ফুল। এই ফুলের মধ্যে এমন কিছু গুণ আছে যার সাহায্যে মানুষের আয়ু বৃদ্ধি পায়। এই ফুলটা 7 বছর পর শুধুমাত্র 6 মাসের জন্যই ফোটে। দুর্লভ ফুলটা পারে মানুষের জীবনকে দীর্ঘায়িত করতে, মানুষের আয়ু বাড়াতে। এই ফুলের মধ্যে এমন কিছু ভেষজ গুণ আছে যা মানুষের শরীরের কোষগুলোকে পুনরায় জীবিত করতে পারে। তবে সমস্যা এখানে একটাই, এই ফুলের উপর গবেষণা চলাকালীন সময় ফুলটি নষ্ট হয়ে গেছে। তাই গবেষণা আরও এগিয়ে নেওয়ার জন্য আরও অনেক ফুলের দরকার। ফুলটি পেতে হলে যেতে হবে দক্ষিণ পূর্ব এশিয়ার বোর্নিও দ্বীপের ঘন জঙ্গলে, যেটা কিনা শহর থেকে অনেক দূরে। তবে হাতে মাত্র 2 সপ্তাহ সময় আছে, কারণ এরপর থেকে আবার ফুল ফোটা বন্ধ হয়ে যাবে, যা আবার 7 বছর পরে ফুটবে। অর্থাৎ 2 সপ্তাহের ভিতরে এই কাজটা করতে হবে। পরের দিন সকালে তাদের একদল গবেষক বোর্নিওতে পৌঁছে যায়। সেখানে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তাই কোনো নৌকা এখান থেকে জঙ্গলে যেতে রাজি হচ্ছিল না, কারণ বর্ষাকালে জঙ্গল আরও ভয়ানক হয়ে ওঠে। তবে বিল নামের একজন নৌকা চালক $50,000 বিনিময়ে গভীর জঙ্গলে যেতে রাজি হয়ে যায়। পরের দিন সেই গবেষক দল জঙ্গলের উদ্দেশ্যে বের হয়ে যায়। তাদের গন্তব্যস্থল সিনেটন নামের একটি এলাকা। তাদের এই যাত্রাটা এতটা সহজ নয়, কারণ তাদের এই 14 দিনের মধ্যে সেই গভীর জঙ্গলে এবং দুর্গম এলাকায় যেতে হবে। এভাবে তাদের রাতটা কোনোভাবেই কেটে যায়। পরের দিন সকালে গেল ফোনে কথা বলছিল, কিন্তু বেখেয়ালে সে নদীতে পড়ে যায়। কোনো একটা হিংস্র কুমির তাকে টেনে হিঁচড়ে পানির নিচে নিয়ে যাচ্ছিল। কোনো উপায় না দেখে বিল তখন নদীতে ঝাঁপ দিয়ে কুমিরকে মেরে ফেলে গেলকে রক্ষা করে।
তবে এরপরে যা ঘটে তা কেউ লক্ষ্য করেনি। মৃত কুমিরটিকে গভীর জলে কি জানি একটা টানিয়ে নিয়ে চলে গেল। এরপরে সিনে দেখতে পাই রাতে মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর নদীর পানিও একটু একটু করে বাড়ছিল। তারা একটু একটু করে সামনের দিকে এগোচ্ছিল। বিল বুঝতে পারে এভাবে যদি পানি বাড়তে থাকে তাহলে জঙ্গলের পথে এভাবে নৌকা চালানো অসম্ভব হয়ে পড়বে। তাই সে দিক পরিবর্তন করতে চাইল, কিন্তু জ্যাক তাকে নিষেধ করে। জ্যাক বিলকে দ্বিগুণ পারিশ্রমিক দেওয়ার কথা বলে এই দুর্গম পথে তাদেরকে নিয়ে যাওয়ার কথা বলে। পরের দিন সকালবেলা বোট স্টিয়ারিং জ্যাম হয়ে যায়। অনেক চেষ্টা করার পরেও কোনোভাবে ঠিক করতে পারছিল না। বোট নিজে নিজে বন্ধ হয়ে যায় এবং সামনের দিকে এগোতে থাকে। একটা ঝর্ণাধারে এসে একটা গভীর জলাশয়ে পড়ে যায় সবাই। এত উপর থেকে নিচে পড়ার কারণে তাদের নৌকাটি ভেঙে যায়। তারা কোনো মতো সাঁতরিয়ে নদী পাড়ে এসে সকলে একত্রিত হয়, কিন্তু নদীতে পড়ে যাওয়ার কারণে তাদের সাথে থাকা ইলেকট্রনিক ডিভাইসগুলো সব নষ্ট হয়ে গেছে। নির্জন একটা জঙ্গলে তারা বাজেভাবে ফেসে যায়। এখন কি করবে, কোথায় যাবে তারা কিছুই বুঝতে পারছিল না, কারণ তাদের কাছে খাবার মতো কিছুই নেই, শুধুমাত্র একটি ম্যাপ ছিল। তখন বিল জানায় তার এক বন্ধু রয়েছে যে কিনা এই আশেপাশের জঙ্গলে নৌকা চালায়। যদি ফোনের মাধ্যমে তার সাথে যোগাযোগ করা যায় তাহলে নাগা পাওয়ার নামের একটি জায়গায় তার সাথে যোগাযোগ করবে। বিল তাকে ফোন করে এবং কিছু অর্থের বিনিময়ে তার বন্ধু তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। তারা সকলে জঙ্গলের পথে চলতে থাকে। সকলের পক্ষে নদীপথে সাঁতার কেটে এত দূর যাওয়া সম্ভব নয়। তবে কিছু দূর জঙ্গল অতিক্রম করার পরে একটি ছোট জলাশয় অতিক্রম করা লাগে। তারা জলাশয়ের মাঝামাঝি যাওয়ার পর তারা বুঝতে পারে কোনো একটি বড় জিনিস নড়াচড়া করছে। তাদের সাথে থাকা একজন সাথী যার নাম কল, সে খুব ভয় পেয়ে যায়। তার কোনো কথা পাত্তা না দিয়ে বিল সবাইকে সামনের দিকে অগ্রসর হতে বলে। তাদের মধ্যে থাকা ব্রেন নামের একজন নদীর মাঝে হারিয়ে যায়। বলা ভালো, অদৃশ্য কোনো একটা কিছু তাকে টেনে পানির নিচে নিয়ে চলে যায়। আর এই ঘটনার পর সবাই ব্রেনকে খুঁজতে থাকে। ঠিক তখনই ব্রেন পানি থেকে ছিটকে বের হয়। মুহূর্তের মধ্যে একটি বড় দানবরূপী অ্যানাকোন্ডা সাপ তাকে গিলে ফেলে। এই দৃশ্য দেখে তারা সবাই চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে আসার পর তারা সকলে চিন্তায় পড়ে যায়, কারণ তাদের পক্ষে এত বড় সাপের সাথে মোকাবেলা করা তাদের জন্য সম্ভব নয়। এদিকে বিপদ তাদের সামনে, আর এইভাবে তাদেরকে হাত গুটিয়ে বসে থাকা সম্ভব নয়। তাই তারা আবার পথ চলা শুরু করে। কিছু দূর যাওয়ার পর দেখা যায় ভয়ানক জোঁক কলের শরীর থেকে রক্ত চুষতে শুরু করে। বিল তার লাইটারের সাহায্যে জোঁকগুলোকে পুড়িয়ে মেরে ফেলে। কলের সহকারীর জুতো থেকে এক অদ্ভুত মাকড়সা বের হয়। বিল জানায় এই মাকড়সায় কারো শরীরে কামড় দিলে তার শরীর প্যারালাইসিস হয়ে যাবে। মাকড়সার কামড়ে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এটা শোনা মাত্রই একটি কৌটাতে মাকড়সাটিকে বন্দি করে নেয়। আর এদিকে বিলের বন্ধু তখন আসছিল। মাঝ নদীতে আসতেই জলের ভিতরে সে একটি অদ্ভুত জিনিসের নড়াচড়া দেখতে পায়।
এমন সময় একটি অ্যানাকোন্ডা সাপ এসে তাকে আক্রমণ করে। ওদিকে তারা প্রায় বোটের কাছাকাছি চলে আসছিল। এমন সময় তারা একটি বিকট শব্দ শুনতে পায়, মনে হয় আশেপাশে কোনো বিস্ফোরণ ঘটেছে। তখন তারা সকলে দৌড়ে নদীর ধারে এসে দেখে বিলের যে বন্ধু তাদেরকে সাহায্য করার জন্য আসছিল, সে নৌকাটি বিস্ফোরণ হয়ে ধ্বংস হয়ে গেছে। বেঁচে থাকার শেষ আশাটি যেন এখানেই শেষ। একে তো গভীর জঙ্গল, এর উপর আবার ভয়ানক সব সাপ, সব মিলিয়ে তাদের মাঝে এক ভয় কাজ করতে শুরু করে। তখন বিল তাদেরকে বলে, এই জঙ্গলে প্রায় 200 বছর আগে আদিবাসীরা বসবাস করত। এখন যে কোনো উপায়ে আমাদেরকে তাদেরকে খুঁজে বের করতে হবে। যদি আমরা তাদেরকে খুঁজে পাই তাহলে এখান থেকে বের হওয়ার একটি রাস্তা নিশ্চয় পাবো। তখন আবার তারা জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। কিছু দূর যাওয়ার পর তারা একটি মৃত মানুষকে দেখতে পায়, যা দেখে সবাই ভয়ে আতঙ্কে শিউরে ওঠে। এরপরে তারা খুঁজে পায় সে আদিবাসীদের গ্রাম। এখানে তারা প্রথমে অনেকগুলো কঙ্কাল দেখতে পায়। পরিবেশটা বেশ ভয়ানক এবং গা ছমছম পরিবেশ। আদিবাসীদের বাড়ির সামনে পড়ে আছে একটি বড় মৃত অ্যানাকোন্ডা সাপের দেহ। এই সাপটা মানুষ গিলতে গিয়ে তার পেট ফেটে গেছে। কিন্তু অদ্ভুত বিষয়, সেখানে তারা কাউকে দেখতে পায় না। আসলে অ্যানাকোন্ডা সাপটি আদিবাসীদের উপরও হামলা করেছিল, আর এর কারণে আদিবাসীরা সবাই মারা যায়। আদিবাসীদের মধ্যে যারা বেঁচে ছিল তারা নৌকা নিয়ে এখান থেকে পালিয়ে গেছে। তারা সকলে সিদ্ধান্ত নেয় তারা দুদিনের মধ্যে এখানে নৌকা বানাবে, এরপর তারা শহরে পৌঁছে যাবে। সেই কথা মতো তারা রাতের আধারে কিছু একটা বানানোর জন্য কাজ শুরু করে। এদিকে জ্যাক আদিবাসীদের ডেরায় ব্ল্যাক অর্কিড ফুল, সেই ফুল যেটা কিনা অনন্ত যৌবন দান করতে পারে, সেই ফুলের খোদাই করে একটি ছবি দেখতে পায়, যেটা দেখে তার মাথায় একটি ধারণা হয়। সে মনে করে হয়তো অর্কিড ফুলের কারণে অজগর সাপ এত বড় বড় হয়েছে, হয়তো তাদের খাবারের সাথে এই ফুলগুলো তাদের পেটে চলে গেছে, এজন্যই অজগর সাপগুলো এত বিশাল। এদিকে সবাই নৌকা বানাতে ব্যস্ত। ঠিক সেই মুহূর্তে একটি অ্যানাকোন্ডা সাপ এসে একজনের উপর আক্রমণ করে। সবাই চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখন বিল চালাকি করে আদিবাসীদের ঘরে আগুন লাগিয়ে দেয়। এদিকে আগুনের ভয়ে সাপটি তখন পালিয়ে যায়। সেই সুযোগে জ্যাক তাদের বানানো নৌকাটি নিয়ে ব্ল্যাক অর্কিড ফুলের সন্ধানে বেরিয়ে পড়ে। কোনো উপায় না দেখতে পেয়ে তারা আবার সকলে জঙ্গলের পথে হাঁটা শুরু করে। এরপরে তারা আবার সামনে চলছিল। সেখানে একটা দুটো সাপ ছিল না, সেখানে অনেকগুলো অ্যানাকোন্ডা সাপ ছিল। কল যখন হাঁটছিল ঠিক তখনই তাকে পিছন থেকে একটি অ্যানাকোন্ডা সাপ এসে জঙ্গলের ভিতরে নিয়ে চলে যায়। কলকে বাঁচাতে তখন তারা সকলেই জঙ্গলের ভিতরে চলে আসে। তারা সকলে দেখতে পারে একটা বিশাল বড় গাছের উপর অ্যানাকোন্ডা সাপটি কলকে পেঁচিয়ে বসে আছে। বিল তখন একটি ছুরি দিয়ে সাপের চোখে আঘাত করে। সেই সুযোগে তারা সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা জঙ্গলের পথে আবার হাঁটতে শুরু করে। কিছু দূর যাওয়ার পরে তারা জ্যাকের নৌকাটি দেখতে পায়, যেটা সে চুরি করে পালিয়ে গিয়েছিল।
তখন জ্যাক আড়াল থেকে বের হয়ে বন্দুক হাতে নিয়ে সবাইকে গান পয়েন্টে রেখে বলতে থাকে, তোমরা যদি নিজেদের জান মায়া করো তাহলে আমাকে ব্ল্যাক অর্কিড ফুল এনে দাও। কিন্তু ব্ল্যাক অর্কিড ফুল যেখানে আছে তার নিচে রয়েছে একটি ছোট্ট জলাশয়। সে জলাশয় শুধু পানি নয়, এখানে রয়েছে অসংখ্য অ্যানাকোন্ডা সাপ। এদিকে প্রাণের ভয়ে স্যাম গাছের ডাল ধরে একটু একটু করে সেই ফুলের কাছাকাছি চলে যায়। নিচে পড়লে সাক্ষাৎ মৃত্যু। সে একটা একটা করে ফুল নিয়ে ব্যাগে ঢোকাচ্ছিল। স্যাম ফুলগুলো নিয়ে ফেরার পথে জ্যাক বারবার তাকে এটাই বলছিল, ব্যাগটি আমার হাতে দিয়ে দাও। কিন্তু স্যাম তার কথার দিকে পাত্তা না দিয়ে আস্তে আস্তে করে এগোতে থাকে। তখন জ্যাক রেগে গিয়ে গুলি চালায়। এতে স্যাম নিচে পড়ে যাচ্ছিল। আর সেই সুযোগে গেল সে জ্যাকের উপর আক্রমণ করে। জ্যাক দেখছিল ব্যাগটা ডালের উপর ঝুলছে। জ্যাক ব্যাগটাকে আনতে গেলে হাত ফসকে সে সাপে ভর্তি জলাশয়ে পড়ে যায়। কথা বলে না, লোভে বা পাপে মৃত্যু। এখানে ঠিক সেটাই হলো। আর এদিকে একটি বড় সাপ মানুষের গন্ধ পেয়ে উপরে উঠে আসতে থাকে। তখন গেল অ্যানাকোন্ডা সাপের মুখে একটি জ্বালানি তেলের বক্স ঢুকিয়ে দেয়। আর ওই সুযোগে কল তার হাতে থাকা বন্দুক দিয়ে সেই বক্সটি গুলি করে। তখন বিকট শব্দে সেই জলাশয়েই বিস্ফোরণ ঘটে। সেখানে থাকা সমস্ত সাপগুলো আগুনে পুড়ে মারা যায়। পরদিন সকালে তারা ভেলায় চড়ে শহরের উদ্দেশ্যে রওনা হয়। আর এখানেই শেষ হয়ে যায় আজকের মুভিটা। মুভিটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।